আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এসেছি হিমছড়ি। কক্সবাজার গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শুনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। কক্সবাজার থেকে মাত্র বারো কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্রতট পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে হিমছড়িতে আসতেই হবে। সারা বছরে হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষার ঝর্ণাগুলো পূর্ণতা পায়, কারণ এ সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ঝর্ণার বেগ অনেকটা বেশি থাকে। আমরা আজ চলে এসেছি হিমছড়ি, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন হিমছড়ি ঝর্ণার চিত্র। আর মূলত হিমছড়ি এই ইকো পার্কে প্রবেশের জন্য আপনাকে তিরিশ টাকা টিকিট কেটে ঢুকতে হবে। এখানে ছোট ছোট কিছু ঝর্ণা রয়েছে, বড় একটি ঝর্ণা দেখতে পেয়েছেন এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আরও ছোট ছোট কিছু ঝর্ণা এবং পাথর দিয়ে পানি ঘেমে বের হচ্ছে। আমরা এখন উঠে যাব হিমছড়ি পাহাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন হিমছড়ি পাহাড়ে ওঠার যে সিঁড়ি রয়েছে সে সিঁড়ি, এবং পাশ দিয়ে দেখতে পাচ্ছি আরও একটি সিঁড়ি তৈরি করা হচ্ছে। মূলত এখন যে সিঁড়িটি রয়েছে এই সিঁড়িটি অনেক অনেক খাড়া, উঠতে দর্শনার্থীদের খুব কষ্ট হয়। তাই এখানে নতুন ডিজাইনে সিঁড়ি বানানো হচ্ছে, যেটা আশা করি পর্যটকদের এই সিঁড়ি দিয়ে উঠতে অনেকটা কষ্ট কম হবে, কারণ এটা এমনভাবে ডিজাইন করে বানানো হচ্ছে যেমন প্রশস্ত এবং খুব খাড়া যাতে না হয় এরকমভাবে। আমি ভিডিওটি অনেক কেটে দিয়েছি কারণ পাহাড়টি অনেক উঁচু আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে মানুষ অনেক সময় ক্লান্ত হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছেন, হয়তো তারা ক্লান্ত হয়ে গিয়েছেন, আমরাও ক্লান্ত হয়ে গিয়েছিলাম। পাহাড়টি অনেক উঁচু, এটা হয়তো ভিডিওতে ওইভাবে অনুধাবন করা যাবে না, আর ভিডিওটি লং হবে তাই আমিও অনেকটা অংশ কেটে দিয়েছি। আপনারা দেখতে পাবেন জায়গায় জায়গায় দর্শনার্থীরা দাঁড়িয়ে আছে, মূলত তারা উঠতে উঠতে ক্লান্ত হয়ে গিয়েছে, তাই বিভিন্ন সময় দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে। আমার পিছনে আমাদের সহযাত্রীরা রয়েছেন, এখানে তারা উঠে আসছেন। আপনারা দেখতে পেলেন যে উপর থেকে নিচ কতটা ঢালু দেখা যাচ্ছে। বিশেষ করে যাদের হার্ট দুর্বল তারা দেখলে অনেকটা ভয় পাবে এমন অবস্থা। যাই হোক, তারপরও দর্শনার্থীরা কিছুটা আনন্দ উপভোগ করার জন্য উপরে উঠে থাকেন। তবে বয়স্কদের বা যাদের শরীর বিভিন্ন সমস্যা রয়েছে, বিশেষ করে উপরে সিঁড়ি ওঠার জন্য, তাদের এখানে না ওঠাই ভালো। আমরা পাহাড় থেকে সমুদ্র দেখতে পাচ্ছি, অপরূপ দৃশ্য, যেটা আসলে ক্যামেরা দিয়ে হয়তো আপনারা সেটা বুঝতে পারবেন না ভিডিওর মাধ্যমে সরাসরি না এনে। আপনারা এখানে কি কি দেখতে পাবেন? হিমছড়ি ইকো পার্কে রয়েছে ছোট বড় বেশ কিছু ঝর্ণা, প্রাকৃতিক নিসর্গ, বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের পাদদেশে ইকো পার্কের প্রবেশ মুখের বার্মিজ মার্কেট থেকে পছন্দের কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন সহজেই। আমিও সেখান থেকে কিছু কিনেছি। সেখানে খুব দারুণ খুব আইটেম দেখা যায়, পাওয়া যায়। আমরা একদম পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এখানে দেখেন ডাব পাওয়া যায়, ডাবের দোকান রয়েছে। আমরা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাচ্ছি। আপনারা কক্সবাজার থেকে হিমছড়িতে কীভাবে আসবেন? কক্সবাজারের যে কোনো জায়গা থেকে ইজি বাইক, অটো অথবা সিএনজি দিয়ে হিমছড়ি ঘুরে আসা যায়। রিজার্ভ নিতে চাইলে সিজন অনুযায়ী ভাড়া লাগবে চারশো থেকে ছয়শো টাকা। আপনারা একসাথে কয়েকজন হলে খোলা জিপে করে, অর্থাৎ যেটাকে চাঁদের গাড়িও বলা হয়ে থাকে, সেই জিপে করেও ঘুরে আসতে পারেন। আমরা রয়েছি হিমছড়ির একদম সর্ব উঁচুতে, অর্থাৎ চূড়ায়। এখানে কিছু অবকাঠামো তৈরি করা হচ্ছে, যেখান থেকে দাঁড়িয়ে সূর্যাস্ত বা এবং সমুদ্র সৈকত খুব ভালোভাবে দেখা যায়। তাই এই হিমছড়ি ও ইনানি বিচ একই রোডে, তাই আপনারা এখানে সময় নিয়ে আসলে একই সাথে আপনারা হিমছড়ি, ইনানি বিচ, পাটুয়ার ট্রেক এই সমস্ত স্পটগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।